ইউরোপে আসতে হলে অনেক ধৈর্যের প্রয়োজন, অনেক সময় আপনাকে স্পেন্ড করতে হবে, অনেক সময় আপনাকে অনেক মাস, মাসের পর মাস আপনার ইনভেস্ট করতে হবে এইগুলা দেশের জন্য। এগুলা দেশে আসতে হলে আপনাকে কমপক্ষে 1 বছর থেকে 1.5 বছর পর্যন্ত আপনাকে অপেক্ষাও করতে হতে পারে। ইভেন অনেক লোক আছে আমার সাথে সাক্ষাৎ হয়েছে এবং আমার সাথে যোগাযোগ করছে, ওনারা বলছে, ভাই 4 বছর থেকে আমি এই ইউরোপের জন্য অ্যাপ্লাই করতেছি, ভাই আমি 3 বছর পর্যন্ত ইউরোপের জন্য আমি ওয়েট করতেছি, লেগে আছি, টাকা মাইর খাইছি, আবার দিতেছি, আবার টাকা মাইর খাইছি। এরকম লোকের সংখ্যাই আসলে বেশি। ইউরোপে লোক কম আসে, কিন্তু অ্যাডভার্টাইজ হয় খুব বেশি, বিপুল পরিমাণে, এজন্য টাকাটা মাইর যায়।